Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে পঁচিশে অগস্ট রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল এগারোটার মতন। সকালবেলা কিন্তু আজকে ব্রেকফাস্ট হয়ে গিয়েছে। আর তোমরা তো জানোই যে আমি কিন্তু আমার এই বাড়িতে আছি, মার এখানে। তো আজকে এখানে দেখো দই কাতলা হবে, তো সেই কারণেই কিন্তু মাছগুলোকে ফার্স্টে ফ্রাই করে নেওয়া হলো। আর তারপরে দেখো এখানে পেঁয়াজটাকে সুন্দর করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দিয়ে দেওয়া হলো। এটার মধ্যে রয়েছে টমেটো, তারপর রয়েছে আদা, কাঁচা পাকা লঙ্কা, আর তার সাথে রয়েছে কাজু। তো এগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর এরপর কিন্তু দইটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে, দইটা দিয়ে দেওয়া হবে। আর আজকে তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে কিন্তু আমাকে ওই বাড়ির থেকে, মানে আমার শাশুড়ি মা আজকে muttonরান্না করছে। তো আজকে কিন্তু মাটন হচ্ছে আমার জন্য পাঠাবে, মানে সবার জন্য বাড়িতে তো মাটন রান্না করে পাঠাবে। আর এদিকে হচ্ছে দই কাতলা, তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে পুরো টক দইটা দিয়ে দেওয়া হলো। তো সুন্দর করে দই কাতলাটা হয়ে যাক। আর দুপুরবেলা তো আজকে দারুণ লাঞ্চটা জমে যাবে, দই কাতলা তার সাথে মাটন। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু কাতলা মাছের এই দই কাতলাটা খেতে বেশ ভালোই লাগে, যার কারণে দই কাতলাটাই করছে। তো ভালো করে এটা ফুটে উঠুক, দেখতেই পাচ্ছ যে সুন্দর করে কিন্তু মশলাটা মানে ভালো মতন কিন্তু ফ্রাই হয়ে যাচ্ছে। এই দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। আর পেঁয়াজটা ফ্রাই করার সময় কিন্তু অল্প হলুদ দিয়ে দেওয়া হয়েছিল। তারপর দেখো সবগুলো মাছ দিয়ে দেওয়া হলো, একটু ভালো করে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে গরম জল। জলটা গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তো এই যে জলটা ফুটে উঠছে, এখন কিন্তু এই জলটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপর একটু ফুটে উঠবে, আর এরপর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে দই কাতলা। আর তার সাথে তোমাদেরকে দেখাচ্ছি দুপুরবেলা তো সুরজিৎ এসে দিয়ে যাবে। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। তো দেখো কি সুন্দর করে ফুটে উঠছে আর ভীষণ সুন্দর একটা স্মেল আসছিল। এর মধ্যে এখন দিয়ে দেওয়া হবে গরম মশলার গুঁড়ো, ব্যাস তাহলেই কিন্তু এটা কমপ্লিট। সুন্দর করে কিন্তু হয়ে গেল দই কাতলা। আর চলো তাড়াতাড়ি করে স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে এসে দেখা করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো স্নান কিন্তু হয়ে গিয়েছে। আর এই দেখো সুরজিৎ কিন্তু নিয়ে চলে এসেছিল মাটন কারি। এই দেখো সুন্দর করে শাশুড়ি মা করে দিয়েছে মাটন কারি। আর এটার মধ্যে গোটা গোটা রসুন, তারপর আলু আমি দেখতে পাচ্ছি, আর আমার পছন্দের মেটে সব কিছুই কিন্তু রয়েছে। আর এদিকে তো দই কাতলা আছেই। তো চলো এগুলো দিয়ে লাঞ্চ করি। আর আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.